লাইভে Q&A live নিয়ে হাজির ইউটিউবে। যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন কাইন্ডলি একটু কমেন্টে জানাবেন যে আপনি আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। আর আমি বিভিন্ন কোয়েশ্চেন নিয়ে আজকের লাইভে আলোচনা করব, সুতরাং একটু অপেক্ষা করি আপনাদের জন্য। আপনারা আসুন, প্রশ্ন করুন, আমি উত্তর দিচ্ছি। আচ্ছা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে উইকলি ক্লাস কয়টা হয় আর কোর্স কস্ট কত? আমাদের উইকলি ক্লাস হয় শুক্রবার শনিবার অফলাইনে। আমি আবারও বলছি, শুক্রবার শনিবার অফলাইনে এবং অনলাইনে হয় সপ্তাহে 4 দিন। অনলাইনে হয় সপ্তাহে 4 দিন, সেটা বুধ বৃহস্পতি শুক্র শনি রবি এর মধ্যে যে কোনো 4 দিন পড়ে যায়। আর ফাইনাল এক্সাম প্রিপারেশন ভিডিও, আচ্ছা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদের ফাইনাল এক্সামের এখনও হয় নাই, তবে রিটেন এক্সাম হয়ে গেছে। আর স্যার নার্সিং করে কি অ্যাপ্লাই করা যাবে? নার্সিং করে cabincrew বা বিমানবালা প্রফেশনে আসা যায়। আচ্ছা, এরপরে আরেকজন আমাকে প্রশ্ন করেছেন, স্যার ইউএস বাংলা এয়ারলাইন্সে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের ইন্টারভিউ দিয়ে আসছি, আর রেজাল্ট কবে দিবে জানেন কি? সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা ইন্টারভিউ দেওয়ার পর রেজাল্ট অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে এবং তারা রিটেন পরীক্ষাও নিয়ে নিয়েছে। এরপরে হচ্ছে আদিল চৌধুরী আমাকে প্রশ্ন করেছেন, একসাথে কি বিভিন্ন এয়ারলাইন্সে অ্যাপ্লাই করা যাবে? জি, একসাথে বিভিন্ন এয়ারলাইন্সে আবেদন করা যায়। আমি আবারও বলছি, একসাথে বিভিন্ন এয়ারলাইন্সে আবেদন করা যায়। যারা চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করেছিল সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টে, তাদের কি রেজাল্ট দিয়েছে? হ্যাঁ, তাদের রেজাল্ট হয়ে গেছে, এখন শুধুমাত্র রিটেন পরীক্ষাও হয়ে গিয়েছে। আচ্ছা, আপনাদের রানিং কোর্স আছে? জি, আমাদের রানিং কোর্স আছে। যারা এই মুহূর্তে আমাকে লাইভে শুনতে পাচ্ছেন কমেন্ট করে একটু জানান যে আপনি আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা, এরপরে হচ্ছে কি কি স্কিল লাগে কেবিন ক্রুর জন্য? কেবিন ক্রুর জন্য অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেক স্কিল প্রয়োজন হয়। অ্যাডাপ্টেবিলিটি লাগে, ফ্লেক্সিবিলিটি লাগে, পাংচুয়ালিটি লাগে, আপনার যে কোনো প্রেশারে কাজ করার মতো মেন্টালিটি লাগবে, স্ট্রং মেন্টালিটির পার্সন হতে হবে। আচ্ছা স্যার, বাংলাদেশে কয়টি এয়ারলাইন্স রয়েছে তা নিয়ে একটা ভিডিও চাই। এই প্রশ্নের উত্তরে আমি ডেফিনেটলি বলবো, বাংলাদেশে 4টা মালিকানাধীন এয়ারলাইন্স আছে: Biman Bangladesh airlines, US Bangla airlines, air Astra এবং নভ এয়ার। Biman Bangladesh airlines, US Bangla airlines, air Astra এবং নভ এয়ার, এগুলো হচ্ছে 4টা মালিকানাধীন বাংলাদেশ এয়ারলাইন্স। এর বাহিরেও এর বাহিরে বাংলাদেশে আরও অনেকগুলো এয়ারলাইন্স আছে। আমি আবারও বলছি, বাংলাদেশের বাহিরেও বিদেশি অনেকগুলো এয়ারলাইন্স রয়েছে। আচ্ছা, 2026-এ HSC পরীক্ষা দিয়ে ভর্তি হওয়া যাবে? ডেফিনেটলি ভর্তি হওয়া যাবে। স্যার কোনটায় জব সার্কুলার পাবো? রিয়েল জব সার্কুলার রিয়েল পাওয়ার জন্য আপনি আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে অবশ্যই SMS করবেন, তাহলেই আপনি আমাদের অথবা ফলো করবেন, দেন আপনি আমাদের সহজেই সার্কুলারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে যারা আমাকে দেখতে পাচ্ছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে আপনি আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কি না। নির্জন আহমেদ আমাকে প্রশ্ন করেছেন, আইএলটিএস করে ইংরেজি ইমপ্রুভ করে কাতার এয়ারওয়েজে অ্যাপ্লাই করতে চাই, সমস্যা আছে কি? সমস্যা কি, বরং ভালো। এটা সমস্যা কেন বলছো? এটা আরও বরং ভালো। Anu Amit blog, hi, hello, কেমন আছেন? cabincrew বা বিমানবালা চাকরির প্রিপারেশনের জন্য আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে। যারা এখন অবধি ভর্তি হননি দ্রুত ভর্তি হয়ে নিন, ক্লাস করুন, প্রস্তুতি নিন, ভালোভাবে প্রস্তুতি নিন, যেন আপনার স্বপ্নটি আপনি সহজেই বাস্তবায়ন করতে পারেন। আচ্ছা, অথৈ রাজ আমাকে প্রশ্ন করেছেন, স্যার আপনার ফোন নাম্বারটা। আমাদের অফিসের ফোন নাম্বারটা হচ্ছে 01951741000, এই নাম্বারে SMS করুন। আমাদের অফলাইন, আচ্ছা, কোর্স করতে হবে কতদিন ভাইয়া? আমাদের কোর্স হচ্ছে 3 মাসের। অনলাইনে সপ্তাহে 4 দিন ক্লাস হয়, অফলাইনে সপ্তাহে 2 দিন ক্লাস হয়, শুক্রবার এবং শনিবার বিকাল 3টা থেকে 5টা, শুক্রবার এবং শনিবার বিকাল 3টা থেকে 5টা, এবং পরবর্তী ব্যাচটা শুরু হবে সকাল 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা, 2 ঘন্টা। আচ্ছা, ইউএস বাংলা এয়ারলাইন্সে কতবার এক্সাম দেওয়া যায়? প্রশ্ন করেছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে কতবার অ্যাপ্লিকেশন করা যায়। ইউএস বাংলা এয়ারলাইন্সে যতবার ইচ্ছে ততবার অ্যাপ্লিকেশন করা যাবে, যতবার সার্কুলার দিবে ঠিক ততবার অ্যাপ্লিকেশন করতে পারবেন।
সুরাইয়া প্রশ্ন করেছেন, ক্লাস অনলাইন অফলাইন দুইটাই হবে কি? জি, ক্লাস অনলাইন এবং অফলাইন দুইটাই হবে। নেক্সট ব্যাচে অ্যাডমিট হবো ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট ব্যাচে অ্যাডমিট হবেন একজন। ঈশিতা আক্তার আমাকে প্রশ্ন করেছেন। উত্তম রয় বলেছেন, কোথা থেকে বলছেন দাদা? দাদা আমি লালমাটিয়া মোহাম্মদপুর থেকে বলছি, Fly Job coaching য়ের অফিস থেকে বলছি। ঈশিতা আক্তার আমাকে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আবেদন করার পর ইন্টারভিউ যদি না টিকি সেই ক্ষেত্রে কি আবেদন আবার করতে পারবো? জি, আপনি আবেদন আবার করতে পারবেন। আলামিন হৃদয় স্যার, আমিও কিন্তু খুলনার স্টুডেন্ট। ও আচ্ছা, মানে আমাদের এখান থেকে চাকরি পাওয়া একজন শিক্ষার্থী আলামিন হৃদয়, সে কমেন্টটা লিখেছে, মানে অন্য আর একটা স্টুডেন্ট খুলনা থেকে আসছে, তো সেও খুলনার স্টুডেন্ট, এটা বললো আর কি। দাদা এটা কি bangladesh? উত্তম রয়, জি দাদা এটা bangladesh, মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর। নির্ঝর আহমেদ বলেছেন, কাতার এয়ারওয়েজে কোন ভাষায় দক্ষতা থাকতে হবে? এয়ারলাইন্স কোম্পানিতে চাকরি করতে হলে, cabincrew প্রফেশনে আসতে হলে ডেফিনেটলি ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে। তবে 50-60% যদি ইংরেজি বলা যায় তাহলেই এনাফ। 5 ফিট 4 ইঞ্চি দিয়ে কি হবে? যেহেতু 5 ফিট 7 ইঞ্চি চেয়েছে, আমি আবেদন করেছিলাম, মেসেজ দিয়েছে পরীক্ষায় যদি পাশ করি উকি দিয়ে 212 সেন্টিমিটার যদি ধরতে পারেন তাহলেই হবে, তাহলেই আপনি cabincrew প্রফেশনে আসতে পারবেন। ছেলে হোক মেয়ে হোক উকি দিয়ে 212 সেন্টিমিটার। আরেকজন প্রশ্ন করেছে ইংরেজিতে প্রশ্ন করা হবে? হ্যাঁ, ইংরেজিতে প্রশ্ন করা হবে। cabincrew বা বিমানবালা প্রফেশনের ইন্টারভিউগুলোতে ইংরেজি এবং বাংলা দুই ভাষায় প্রশ্ন করা হয়। উত্তম রয় লিখেছে, আমি পশ্চিমবঙ্গ ইন্ডিয়া থেকে বলছি। জি দাদা ভালো আছেন? আমি পূর্ববঙ্গ bangladesh থেকে বলছি। মুর্শিদা খাতুন লিখেছেন, ডিপ্লোমা কোর্স করে কি cabincrew হওয়া যায়? হ্যাঁ, ডিপ্লোমা করে cabincrew হতে পারবেন। আমি আবারও বলছি, ডিপ্লোমা কমপ্লিট করে cabincrew হতে পারবেন আপনি। HSC, আসসালামু আলাইকুম, আশা করি আমার প্রশ্নের উত্তর দিবেন স্যার। কাগজপত্র কী কী নিয়ে যেতে হবে? ইন্টারভিউ বোর্ডে শুধুমাত্র এনআইডি কার্ড নিয়ে গেলে হয়, এর বাইরে কিছুই লাগে না।
এজ লিমিট আছে 40 এজের যে কোনো সেক্টরে এয়ারপোর্টে জব পাবো কি? হ্যাঁ, ডেফিনেটলি পাবেন। স্যার, সব এক্সাম কি একদিনেই হবে ইউএস বাংলা এয়ারলাইন্সে ওয়াক ইন অ্যাসিস্ট্যান্ট পদে? না, সব এক্সাম একদিনে হবে না, আলাদা আলাদা দিনে হবে। স্যার, আমার উচ্চতা হচ্ছে 5 ফিট 5, আমার স্বপ্ন bangladesh এয়ারপোর্টে জব করা, এটা কি করতে পারবো? ডেফিনেটলি পারবেন। আজকে অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম। ইসরাত জাহান লিখেছেন, আমি cabincrew হতে চাই, আমি বিশ্বাস করি চেষ্টা করলে আমি পারবো ইনশাল্লাহ। অবশ্যই পারবেন। অনেক প্রশ্নের উত্তর দিলাম। কত টাকা লাগবে ভর্তি হতে? আমাদের কোর্সে ভর্তি হতে অফলাইনে 15,000 টাকা, তবে প্রথমে 10,000 টাকা দিয়ে অ্যাডমিশন নিতে হয়, বাকি 5,000 টাকা ক্লাস চলাকালীন সময় দিতে পারবেন। আর অফলাইনে তো গেলই, অনলাইনে 12,000 টাকা, সেখানে আপনি ভর্তি হতে পারবেন অনলাইন ক্লাসে। নির্জন আহমেদ লিখেছেন, কাতার এয়ারওয়েজের ইন্টারভিউ কোথায় হয়? বাংলাদেশিদের জন্য কাতার এয়ারওয়েজের ইন্টারভিউ বাংলাদেশেই হয়। কাতার এয়ারওয়েজের ইন্টারভিউ বাংলাদেশেই হয়। আরেকজন হাসিব মিয়া লিখেছেন, অ্যাপ্লাই করব কিভাবে? অ্যাপ্লিকেশন প্রসেসটা একটু ডিফিকাল্ট হয়, বিভিন্ন এয়ারলাইন্সে আবেদন করার প্রসেসটা একটু ডিফারেন্ট এবং ডিফিকাল্ট। তো এই কারণে আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা, আমাদের শিক্ষার্থীদের অ্যাপ্লিকেশনটা খুব সুন্দর করে গুছিয়ে অ্যাপ্লিকেশনটা করে দেই। এটার জন্য আলাদা কোনো পেমেন্ট আমরা নেই না। আজিমা খাতুন লিখেছেন, ভাই আমি জব করতে চাই, কিভাবে করব? আমি ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়ি, আমার age 24, 25 years old, please help me. Definitely পারবেন, আপনি আমাদের অফিসে চলে আসুন, কোর্সে অ্যাডমিশন নিন, ভালোভাবে প্রিপারেশন নিন, তাহলে আপনি অবশ্যই cabincrew বা বিমানবালা প্রফেশনে আসতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার, আমি মধ্যবিত্ত পরিবারের, আমি কি আসতে পারি cabincrew হওয়ার জন্য? ইংলিশে স্পিকিং সমস্যা আছে, আর সব কিছু ঠিক আছে। মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত এগুলো আসলে কোনো ব্যাপারই না, এগুলো আসলে কোনো ব্যাপারই না। যে কোনো এয়ারলাইন্সে আপনি ইংলিশটা আমরাই আপনাকে শেখাবো, কোনো সমস্যা নেই, ভালোভাবে শিখতে পারবেন। কবির ইসলাম লিখেছেন, আমার পয়েন্ট 3.0 মানে 3 পয়েন্ট নিয়ে আর যেমন 2.97, তাহলে কি আবেদন করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আবেদন করতে পারবেন, পয়েন্ট কম হলেও কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম স্যার, নেক্সট সার্কুলার কোন মান্থে দিতে পারে? নেক্সট সার্কুলার এই বছর আগামী 1-2 মাসের মধ্যেই আসতে পারে। রাকিবুল ইসলাম লিখেছেন, দেশি নাকি বিদেশি এয়ারলাইন্সগুলো ভালো? আমার কাছে মনে হচ্ছে যে কোনো এয়ারলাইন্সে আগে চাকরি পাওয়াটাই ভালো। যে কোনো এয়ারলাইন্সে আগে চাকরি পাওয়াটাই ভালো, দেশি বা বিদেশি এইভাবে কোনো ডিফাইন করার প্রয়োজন নেই। লাকি আক্তার বলেছেন, আসসালামু আলাইকুম, আমি 5 ফিট 2 ইঞ্চি, যোগ্যতা কতটুকু লাগবে? 5 ফিট 2 হলেই এনাফ। অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম, আপনাদের আর কারো কোনো প্রশ্ন যদি থেকে থাকে সেটা কমেন্টে আমাকে আস্ক করতে পারেন। আপনাদের কারো কোনো যদি প্রশ্ন না থাকে তাহলে আমি আমার লাইভটি শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।